আসসালামু আলাইকুম। কিয়ামের সব থেকে বড় এবং দুই হাজার পঁচিশ সালের সব থেকে আপডেট সিরামিক্সের কুকিং সেট দেখাবো। এটা এত বড় একটা কুকিং সেট যে আপনার ফ্যামিলি মেম্বার যতই বেশি হোক না কেন, আপনি সবার জন্য সব ধরনের খাবার রান্না করতে পারবেন এই কুকিং সেটে। একটু যদি আপনি কাছ থেকে আসেন, আমি আপনাকে কুকিং সেটের এ টু জেড সব কিছু দেখাবো আজকে। এটা একদম সম্পূর্ণ রেড কালারের মধ্যে কুকিং সেটটা হবে। আগের কুকিং সেটগুলো খুব ছোট থাকতো, কিন্তু এটার মধ্যে সবগুলো পাত্র থাকবে খুব বড় বড়। আমি আপনাদেরকে এক এক করে সব পাত্রগুলা দেখিয়ে দিচ্ছি এবং কোনটাতে কি রান্না করবেন সেটাও আমি দেখিয়ে দিব। কিভাবে ব্যবহার করলে এটা দীর্ঘদিন ভালো থাকবে সেই বিষয়ে কথা বলবো, সাথে কিছু গিফট থাকবে সেটা দেখিয়ে দেব। ভিডিওটা না টেনে আমাদের সাথে থাকুন। ভিডিওটা টানলে আপনি পরিপূর্ণ ইনফরমেশনগুলো পাবেন না, সেক্ষেত্রে প্রোডাক্ট চুজ করতে গেলে আপনার সমস্যা হতে পারে। আপনি একটু দেখেন, এটা হচ্ছে আপনার দশ লিটার ক্যাপাসিটির একটা বড় সসপ্যান। দেখেন, এটা একদম ইন্ডাকশন বেজ করা। আল্লাহর দুনিয়াতে যত ধরনের চুলা আছে, লাকড়ির চুলা, গ্যাসের চুলা, ইন্ডাকশন, ইনফ্রারেড, কয়েল, হিটার, এমন কোনো চুলা নাই যেটা আপনি সাপোর্ট করবে না। সব ধরনের চুলায় আপনি এটাতে রান্না করতে পারবেন। এবং দেখেন, এটা আপনার দশ লিটার ক্যাপাসিটি থাকবে একটা বড় সসপ্যান। এটার মধ্যে আপনার চার কেজি পোলাও, খিচুড়ি, তেহারি, বিরিয়ানি করতে পারবেন। ছয় কেজি করবেন আপনার গরুর মাংস, মুরগির রেজালা, মাটন বিরিয়ানি, এভরিথিং সব কিছু করতে পারবেন। এবং এগুলোর মধ্যে এইট্টি পার্সেন্ট অয়েল সেভিংস থাকবে, যাতে আপনার খাবারগুলো হবে সুস্বাদু। যাদের গ্যাসের প্রবলেম আছে তাদের এই হাঁড়িগুলোতে আপনি ব্যবহার করবেন, আপনার অর্ধেক তেল কস্টিং কমে যাবে। তারপর আসেন, থাকবে এমন একটা সসপ্যান যেটার মধ্যে আপনার চার লিটার ক্যাপাসিটির সসপ্যান থাকবে। এটার মধ্যে আপনি দেড় কেজি রাইস করতে পারবেন, দেড় কেজির খিচুড়ি, পোলাও, তেহারি সব করতে পারবেন। দুই আড়াই দুই থেকে আড়াই কেজি গরু মাংস, মুরগির মাংস সব রান্না করতে পারবেন এই সসপ্যানটার মধ্যে। এগুলোই সব ইন্ডাকশন বেজ করা আছে, একদম এক্সট্রা অ্যাডভান্টেজ, যেটা আপনার একদম আপডেট সিস্টেম কোয়ালিটি দেওয়া আছে। তারপর থাকবে আপনার কড়াই। সাত আট জনের ফ্যামিলিতে রান্না করার জন্য এভরিথিং, যত ধরনের তরকারি আছে সব তরকারি রান্না করতে পারবেন এই কড়াইতে। এটাও ইন্ডাকশন বেজ করা আছে, এমন একটা কড়াই থাকবে আজকে। তারপর থাকবে হচ্ছিল আপনার একটা ফ্রাই প্যান। এটার মধ্যে আপনি যত ধরনের মাছ ভাজা, তরকারি ভাজা, ডিম ভাজা, রুটি ভাজা, পরোটা ভাজা, এভরিথিং সব কিছু করতে পারবেন সম্পূর্ণ অয়েল সেভিংসে। এক হাজার পিস ডিম বাঁচলেও আপনার তেল লাগবে না এটার মধ্যে। এটা এমন একটা ফ্রাই প্যান, চব্বিশ সিএম, এটা আপনার এমন একটা ফ্রাই প্যান থাকবে। তারপর থাকবে হলো আপনার একটা ছোট্ট মিল্ক ফ্যান, দুই লিটার ক্যাপাসিটির। এটার মধ্যে আপনি দুই লিটার দুধ, চা, পাল্লি, এভরিথিং, ফিন্নি, পায়েস, পাস্তা, বাচ্চাদের জন্য সব ধরনের খাবার তৈরি করতে পারবেন এই মিল্ক পটে। এটা হচ্ছে হলো আপনার সব থেকে বড় বর্তমান কুকিং পট থাকবে, এটার সাথে ঢাকনা। এই দেখেন, এই কুকিং সেটটা সম্পূর্ণ আজকে থাকবে একটা ধামাকা প্রাইজে। তার আগে আমি বলে দিচ্ছি এটা কিভাবে ব্যবহার করলে ঠিক যেমন কালার দেখতেছেন, ভিতরে কোটেটা যেমন দেখতেছেন ঠিক এমন থাকবে। কিভাবে ব্যবহার করলে এটা আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে।
এটা সব সময় আপনারা যখন নাকি রান্নাবান্না হবে, রান্নাবান্না হওয়ার পরে গরম থাকা অবস্থাতে ওয়াশ করবেন না, একটু ঠান্ডা হতে দিবেন, তারপর ওয়াশ করবেন। এটা একটা পলিসি। সেকেন্ড পলিসি হচ্ছে আপনার এটার সাথে কিছু জিনিস আমি গিফট করে দেবো। এই কাঠের চামচ, এই শোভা, চাইলে আপনারা সিলিকন টাইপের চামচ দিয়ে এটা ব্যবহার করতে পারবেন। এইভাবে যদি আপনি এটাকে ব্যবহার করেন, ঠিক এক যুগ বারো বছর পরও আপনি যেমন কালার দেখছেন ঠিক এমন কালারটাই থাকবে এটার, কখনই কালার ডিসকালার হবে না। কারণ এটা হচ্ছে আপনার একদম আপডেট সুপার সিরামিক্সের এই কিয়াম কোম্পানির এই কুকিং সেটগুলা। এখন বলে দিচ্ছি, অনেকে বলতে পারেন যে ভাই এটা ওয়ারেন্টি, এটা যদি আপনার ভেঙে যায়, ফেটে যায়, হাতে ফেলে ভাঙে ফেলে ভাঙতে পারেন, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা আমি বলছি না, দেখেন একদম কোম্পানি সুন্দর করে লিখে দিচ্ছি, এক বছর ওয়ারেন্টি। এটা আপনার চার চারটা লেয়ারের মাধ্যমে দেখেন এখানে লেয়ার দিয়ে এটা তৈরি করা হয়েছে। এটা একদম সব থেকে আপডেট এই দুই হাজার পঁচিশ সালের কিয়ামের সুপার সিরামিক্সের এই কুকিং সেটগুলা। এখন বলে দেবো এই সেটের প্রাইস এবং কীভাবে অর্ডার করবেন। আজকে আমরা সবার জন্য একটা ধামাকা প্রাইস দিয়ে রাখবো, একদম কোরবানিদের চাঁদ রাত পর্যন্ত এই ধামাকা প্রাইস থাকবে। এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার আটশো টাকা। আজকে আমরা প্রাইস দিব মাত্র ছয় হাজার একশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে চাঁদ রাত পর্যন্ত কোরবানি ঈদের। মাত্র ছয় হাজার একশো টাকা দিয়ে পাবেন এত বড় একটা কুকিং সেট। এখন বলে দিব এটা অর্ডার করার নিয়মটা। ভিডিওর স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, শুনবেন, তারপর অর্ডার দিবেন। এবং ঢাকার মধ্যে আমাদের কোনো অগ্রিম লাগে না, ঢাকার বাইরে আমরা নামমাত্র টাকা অগ্রিম নিচ্ছি, প্রোডাক্ট একদম হোম ডেলিভারি করে দেবো। এই প্রাইজে আমার মনে হয় না বাংলাদেশে কেউ আর আপনাকে এত বড় একটা কুকিং সেট দিতে পারবে। তাই এখনই আপনারা অর্ডার করতে আমাদের ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করুন।